নেক্সট গাড়ি কি আছে? Road king Pulsar 220।
Road king,
Number প্লেটটা একটু দেখিয়ে দাও যাতে বন্ধুদের চেক করতে সুবিধা হয়।
এটা আমাদের শোরুম রেট ছিল এটা 30,000 টাকা, এটা সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট করে দিই।
10,000 ডিসকাউন্ট, তার টোটাল প্রাইস 20,000 টাকা।
হ্যাঁ, 20,000। হ্যাঁ, অনলাইনে বুক করলে আর 1,000 টাকা ছাড় দিই। হ্যাঁ, অনলাইনে বুক করতে হবে দাদা।
19,000 টাকায় সেলফের গাড়ি, অ্যালয় হুইলসের গাড়ি, হিরো হন্ডা হাং।
আমাদের শোরুম রেট ছিল এটাও 45 ছিল।
আচ্ছা,
হ্যাঁ, এটাও 10,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 35।
35,
অনলাইনে বুক করলে আরও 2,000 টাকা আছে, 33।
33, 30-এর ধামাকা হলো, এবার 33-এর ধামাকা, 33,000-এ গ্লামার, হিরো গ্লামার
হ্যাঁ, এটা সরাসরি এটা 10,000 টাকা ডিসকাউন্ট করে 25 করে দিই।
25,000 টাকা। আর অনলাইন বুক করলে, চ্যানেল সাবস্ক্রাইব করলে 24 না 23, 23,000 টাকা।
আর 1,000 টাকা ছাড় দিই, আর 1,000 টাকা ছাড় দিই, 23 টাকা।
6।
BS6, এটা 75,000 ছিল, সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট করে দিই, 65।
আচ্ছা, দাম কি হবে? 65। আর অনলাইন বুক করলে
আর 2,000 টাকা ছাড় দিই, 63।
63। আর ভাইয়ের চ্যানেল সাবস্ক্রাইব করলে 62।
আর 1,000 টাকা করে দিই।
62,000-এ 2022-এর পালসার 125। তো বন্ধুরা, আমি শাহরুল চলে এসেছি আরো একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের আমি চলে এসেছি কাইব অটোমোবাইলসে, কাইব সেকেন্ড হ্যান্ড অটোমোবাইলসে। আমি এটা কিন্তু সেকেন্ড টাইম, আমার ফার্স্ট টাইম অনেকদিন আগে তোমরা আমার ভিডিও দেখেছিলে, এই কাইব অটোমোবাইলসে বানিয়েছিলাম। আর আজকের কিন্তু তখন বানিয়েছিলাম 2-10টা গাড়ি নিয়ে। আর আজকের ভাইয়ের ব্যবসা কত দূর নিয়ে গিয়েছে দেখো, সবই তোমাদের দোয়াতে। দেখো গাড়ি এই শুধু রয়েছে, এই কটা গাড়ি ভাবছো তোমরা তা নয়, এপারে লম্বা লাইন রয়েছে শুধু গাড়ির। প্রত্যেকটা গাড়ির দাম জানতে আর ডিটেলস জানতে তোমাদেরকে অপেক্ষা করে পুরো ভিডিওটা দেখতে হবে। যদি ভিডিও তোমরা স্কিপ করেছো অফারও মিস করবে। কেমন আছো ভাই বলো?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, আপনি কেমন আছেন?
আমি একদম আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। অনেকদিন পরে এসেছিলাম তোমার কাছে, যখন এসেছিলাম কিন্তু একদম খুব অল্প গাড়ি ছিল।
হ্যাঁ,
আজকে এত বড়, এত মানে এতগুলো 22, 24, 25টা গাড়ি, সবই সাবস্ক্রাইবারদের ভালোবাসায়, আল্লাহর দোয়াতে। আর আশা করছি আজকে গাড়ি অফারে প্রাইস দেবে তো?
সব গাড়ি অফারে প্রাইস।
সব গাড়ি অফারে দেবে? কি বলছো? সব গাড়ি আছে।
হ্যাঁ,
স্টার্টিং প্রাইস কত থেকে রেখেছো আজকে, মানে শুরু?
স্টার্টিং শুরু ওই 19,000 টাকা,
19,000 টাকা থেকে। 19,000 টাকা থেকে এখন কত পর্যন্ত?
19,000 টাকা দিয়ে 65 পর্যন্ত।
65 পর্যন্ত। সব বলছে যে 19,000 টাকা থেকে 65,000 টাকার ভেতরে,
65-র গাড়ি 65-র নিচে হয়ে যাবে, কিন্তু 65-র উপরে যাবে।
উপরে যাবে না। আর সব ভালো ভালো গাড়ি কিন্তু,
চারটে পাঁচটা, হ্যাঁ চারটে পাঁচটা কম বয়স, যেমন এই গাড়িটা শাইন গাড়ি, এই হ্যাঁ এগুলো 65 পড়বে, দুটো একটা, বাদ বাকি সব 30-এর নিচে।
সাইন গাড়ি, হ্যাঁ BS6 এর গাড়ি। আচ্ছা, সেটা আমরা ভিডিওর মাঝখানেই দেখে নিচ্ছি, এখন যদি বলি তাহলে ভিডিওটা আর কেউ দেখবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর চ্যানেল নতুন হলে আরেকবার বলে দেবো যে চ্যানেল নতুন হলে এই ধরনের বাইকের ভিডিও দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে হবে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই তোমাদেরকে কিন্তু ফলো করে নিতে হবে, ঠিক আছে? তো গাড়ি আমরা দেখে নেবো। ফার্স্ট গাড়ি আমরা কি এখান থেকে স্টার্ট করবো? তো যেমন চলে এসেছি আমরা গাড়ির কাছে, প্রথম গাড়ি কি দেখবো?
এই তো হিরো ইগনিটর।
হিরো ইগনিটর দেখিয়ে দাও ভাই, একটু দেখিয়ে দাও হিরো ইগনিটর কি কন্ডিশনে রয়েছে। ডিস্ক ব্রেকের গাড়ি আছে, এটা কিন্তু এক সময় ভালো গাড়ি, ভাইজারওয়ালা গাড়ি ছিল।
হ্যাঁ,
আর এটা সেলফ স্টার্টও রয়েছে।
Self start.
আচ্ছা, গাড়ির নাম্বারটাও দেখিয়ে দিই, তোমরা চেক করে নিতে পারবে। এটা কত সালের গাড়ি?
এটা 2013 মডেল আছে, দুটো টায়ার নতুন আছে, ব্যাটারি।
গাড়ি? হ্যাঁ, দুটো চাকা নতুন, মোটামুটি ঠিকই আছে।
হ্যাঁ হ্যাঁ, হাতের সেল টেল থেকে পুরো জেনুইন আছে, শোরুম কন্ডিশন গাড়ি আছে।
আচ্ছা, দাম কি থাকবে?
এটা আমাদের শোরুম রেট ছিল 40,000 টাকা।
আচ্ছা, কিন্তু সারুল ভাই ভিডিও দেখে আসলে অফার রাখতে হবে।
হ্যাঁ, এটা সরাসরি
কত?
দাদার ভিডিও দেখে আসলে সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট,
10,000 ডিসকাউন্ট, মানে কত? 30, 30,000-এ ইগনিটর, হিরো ইগনিটর মাত্র 30,000 টাকায়।
30,000 টাকা। হ্যাঁ, অনলাইনে বুক করলে আর 1,000 টাকা ছাড় দেবে।
ঠিক আছে গাইস, আরো 1000 টাকা ছাড় দেবে।
হ্যাঁ, অনলাইনে বুক করতে হবে।
কি করতে হবে? অনলাইন বুক করতে হবে।
হ্যাঁ,
ভাইয়ের ওপর ভরসা রেখে অনলাইনে বুক করলে এই গাড়িটা 29,000 টাকা হয়ে যাবে, 29,000। নেক্সট গাড়ি কি আছে? Road king Pulsar 220।
road king.
Number প্লেটটা একটু দেখিয়ে দাও যাতে বন্ধুদের চেক করতে সুবিধা হয়। আর রোড কিং রয়েছে, এটা ডবল ডিসের গাড়ি হয়, রোড কিং পালসার 220।
হ্যাঁ, এটা 2015 মডেল আছে।
এটা কত সালের গাড়ি? 2015-র গাড়ি আছে, পালসার 220 রেড কালার।
হ্যাঁ হ্যাঁ, না, এটা আমাদের শোরুম রেট ছিল 40,000 টাকা।
আচ্ছা, এটা BS3 গাড়ি। দাম কি রেখেছো? 40।
হ্যাঁ, এটা সরাসরি 8,000 টাকা ডিসকাউন্ট করে দিই।
আর সারুল ভাই ভিডিও দেখে আসলে 8,000, এটাতেও ডিসকাউন্ট, মানে কত?
হ্যাঁ, 32,000।
32। 15 220 মাত্র 32,000।
হ্যাঁ, আর 1,000 টাকা ছাড় দিই।
অনলাইন বুক করলে কি থাকবে? আরো 1,000 ছেড়ে দেবে, তাহলে 31,000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ,
31,000-এ 2015-র পালসার 220। সাথে কি থাকছে গাড়ি কেনার সাথে? শুধু কি গাড়ি দেবে?
না গাড়ি অবশ্যই দেবো, অবশ্যই।
মানুষের তো গাড়ি যাচ্ছে, এই যে একটা সেফটির জন্য হেলমেট রাখতে হবে, তো এটা কিছু না দাও, এটাই রাখতে হবে অবশ্যই।
হ্যাঁ, সেফটির জন্য হেলমেট অবশ্যই, গিফটেরও ব্যাপার আছে তো। সেফটির জন্য হেলমেট আছে, গাড়ি ঢাকা দেওয়া পেপার আছে, দাদারা যতদূর পর্যন্ত আছে ততদূর পর্যন্ত পেট্রোল ফ্রি।
কি থাকবে? আচ্ছা, কভার রয়েছে, যে যতদূর থেকে আসবে তেল ফ্রি।
হ্যাঁ, সিট কভার আছে, আচ্ছা গিফট কভার আছে, লিভার কভার আছে।
আর আচ্ছা, seat cover, grip cover, lever cover একদম বিনা পয়সায়, মানে এই দামের ভেতরে সব ফ্রি, এক্সট্রা চার্জ নেওয়া হবে না।
হ্যাঁ, বিনা পয়সা। হ্যাঁ, সব ফ্রি, না এক্সট্রা চার্জ নেই।
এগুলো সম্পূর্ণ তোমরা কাইব অটোমোবাইলসে ফ্রি পেয়ে যাচ্ছ।
হ্যাঁ, এটাও রোড কিং।
নেক্সট গাড়ি কি আছে? এটাও পালসার 220, এটা ডবল ডিসের গাড়ি আছে।
হ্যাঁ, এটা ডবল ডিসের গাড়ি আছে।
হ্যাঁ, পালসার 220 ডবল ডিসের আছে, কন্ডিশন ভালো, দুখানা তার চাকারও কন্ডিশন মোটামুটি ঠিকই আছে। এটা কতর গাড়ি?
এটা 2013-র মডেল।
2013-র গাড়ি।
হ্যাঁ
প্রাইস কি রেখেছো?
দা, এটা আমাদের, এটাও 40 ছিল শোরুম রেট, এটা সরাসরি 8,000 টাকা ডিসকাউন্ট করে দেবো।
হ্যাঁ, কত? 8,000 ডিসকাউন্ট।
হ্যাঁ,
তাহলে প্রাইস কত হবে?
32,000 টাকা।
32,
হ্যাঁ, অনলাইনে বুক করলে 2,000 টাকা ছাড় দেবো। হ্যাঁ, অনলাইনে বুক করতে হবে 30।
2,000 ছাড় এটার জন্য, মানে কত? 30, 30,000 টাকায় এই 13 220 পালসার 220 মাত্র 30,000 টাকায়।
হ্যাঁ
এটা কিন্তু অনলাইনে বুক করলে 30,000 টাকা, না হলে 32।
হ্যাঁ,
অনলাইনে বুক করতে হবে তবেই 30,000 টাকায়। নেক্সট গাড়ি কি দেখবো?
এটা জুপিটার, টিভিএস জুপিটার,
জুপিটার। হ্যাঁ, এটা আমার মনে হচ্ছে এটা 2019-এর দিকের গাড়ি হবে, তাই না?
19-এর শেষের দিকে গাড়ি।
19-এর শেষের দিকের গাড়ি হবে। আচ্ছা, জুপিটার ভালো কন্ডিশনে রয়েছে গাড়িটা, মোটামুটি ভালোই কন্ডিশনে রয়েছে। একবার দেখিয়ে দাও বন্ধুদেরকে, নাম্বারটাও দেখিয়ে দাও যাতে চেক করতে পারে।
আচ্ছা, এটা কি ডিস আছে না ড্রাম চাকার গাড়ি আছে?
ড্রাম চাকা, ড্রাম চাকা।
আচ্ছা, দাম কি থাকবে?
এটা আমাদের শোরুম রেট ছিল 45,000 টাকা।
আচ্ছা, ক্যামেরার দিকে তাকিয়ে বলো।
হ্যাঁ, এটা আমাদের শোরুম রেট ছিল 45,000 টাকা।
হ্যাঁ,
এটা সরাসরি 8,000 টাকা ডিসকাউন্ট করি,
8,000 ডিসকাউন্ট। তাহলে প্রাইস কত?
37।
37, 37,000।
হ্যাঁ হ্যাঁ
37,000-এ এই 2019-এর দিকের জুপিটারটা তোমরা পেয়ে যাচ্ছ। 2019-এর জুপিটার BS4 model.
হ্যাঁ হ্যাঁ, BS4 model, গরিবের বুলেট।
Next কি আছে? গরিবের বুলেট, একদম ঠিক বলেছে, বাজাজ V15।
হ্যাঁ হ্যাঁ,
বাজাজ V15 কত গাড়ি?
এটা 2017 মডেল,
24,000 কিলোমিটার রান করেছে, 2017-র গাড়ি। আচ্ছা, হয় BS3 গাড়ি হবে না BS4 এর প্রথমের গাড়ি হবে?
সিঙ্গেল BS4 এর গাড়ি আছে।
BS4 এর গাড়ি আছে।
হ্যাঁ,
প্রাইস কি থাকবে?
এটা আমাদের শোরুম রেট ছিল 45,000 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, এটা সরাসরি এটা 10,000 টাকা ডিসকাউন্ট করি।
10,000 ডিসকাউন্ট।
হ্যাঁ, 45।
তাহলে প্রাইস টোটাল কত দাঁড়ালো? 45, 35, 45 বলে ফেলছি এক্ষুনি তো বন্ধুরা আমার।
হ্যাঁ, 35, 35। হ্যাঁ হ্যাঁ, 35।
মাত্র 35,000 টাকায় বাজাজ V15। আচ্ছা, 2004, 2004 মানে কত?
অনলাইনে বুক করলে আরো 2,000 টাকা ছাড় দিন। হ্যাঁ হ্যাঁ, 33,000।
33, 33,000।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি আছে?
এটা আছে হিরো ইগনিটর।
হিরো ইগনিটর, হিরো ইগনিটর না এক্সট্রিম আছে?
ইগনিটর। হ্যাঁ, হিরো ইগনিটর নাই, হিরো হাং, হিরো হাং গাড়ি।
হিরো হাং, হাং। আচ্ছা, হিরো হাং আছে, ডিস্ক ব্রেকের গাড়ি, এক সময়ের খুব ভালো গাড়ি ছিল, দামি গাড়ি ছিল, মানে ভারী গাড়ি।
হ্যাঁ,
কতর গাড়ি এটা?
এটা 2010-এর মডেল হবে।
হ্যাঁ, দাম?
এটা আমাদের শোরুম রেট ছিল এটা 30,000 টাকা। এটা সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট করে দিই।
10,000 ডিসকাউন্ট।
হ্যাঁ, 20,000।
তার টোটাল প্রাইস 20,000 টাকা।
হ্যাঁ, অনলাইনে বুক করলে আরও 1,000 টাকা ছাড় দিই। হ্যাঁ, অনলাইনে বুক করতে হবে দাদা।
19,000 টাকায় সেলফের গাড়ি, অ্যালয় হুইলসের গাড়ি, হিরো হন্ডা হাং, হিরো হন্ডা হাং গাড়ি মাত্র 19,000 টাকায় অনলাইন বুক করলে পেয়ে যাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, এটা
নেক্সট গাড়ি LS 135, নাম্বারটা দেখিয়ে দাও ভাই। LS 135 disc ব্রেকের গাড়ি, এটা কাটা সিট, কাটা হ্যান্ডেল এবং ডিজিটাল অ্যানালগ দুটোই মিটার আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা 2012 বা 11 12।
কত গাড়ি?
হ্যাঁ হ্যাঁ,
11-12-র গাড়ি হবে। এবার পেপার দেখে তো আর একদম মানে সঠিক দাম বয়সটা বলা যায় না, তাই জন্য নাম্বার প্লেটটা দেখিয়ে দিচ্ছি।
সঠিক বলা যায় না। হ্যাঁ, এটা আমাদের শোরুম রেট ছিল এটা 35,000 টাকা।
দাম কি থাকবে?
এটা সরাসরি
আর ভিডিওতে গেলে তুমি আমার কাছে এসো ভাই, একটু কি একটু ক্যামেরার সামনে বলো।
10,000 টাকা ডিসকাউন্ট করে 25 করে দিন।
25।
হ্যাঁ, আর 1,000 টাকা ছাড় দিন, 24,000।
আর অনলাইন বুক করলে 24, 24,000 টাকায় LS 135।
দাদার ভিডিওটা সাবস্ক্রাইব করে আসলে আর 1,000 টাকা ছাড় দিন, 23,000 টাকা।
হ্যাঁ, মানে কত? 23,000 টাকায়।
হ্যাঁ,
চ্যানেল সাবস্ক্রাইব করা হয়েছে 23,000 টাকায় LS 135। আরও একটা LS 135 black কালারের সাথে, নাম্বারটা একটু দেখিয়ে দাও নিচু হয়ে। এটাও ডিস্ক ব্রেকের গাড়ি, একই কাটা সিট সবই রয়েছে। এটা কি হবে?
এটা 12-13 মডেল হবে। এটা আমার শোরুম রেট ছিল এটাও 35।
আচ্ছা, গাড়িটা একটু দেখিয়ে দাও।
এটা 35 শোরুম রেট ছিল।
হ্যাঁ,
এটা সরাসরি এটা 10,000 টাকা ডিসকাউন্ট করে 25 করে দিন।
25,000 টাকা। আর অনলাইন বুক করলে, চ্যানেল সাবস্ক্রাইব করলে 24 না 23?
আর 1,000 টাকা ছাড় দিন, আর 1,000 টাকা ছাড় দিন, 23 টাকা।
23,000 টাকা। 23,000 টাকায় LS 135।
আচ্ছা, এটা কি আছে? মাহিন্দ্র, মাহিন্দ্র আছে, সেঞ্চুরিও না কি নাম বলে যেন।
মহেন্দ্র, হ্যাঁ, সেঞ্চুরো,
হ্যাঁ, মাহিন্দ্রর গাড়ি, নাম্বারটা দেখিয়ে দাও। ডিস ব্রেকের গাড়ি আছে, ঠিক আছে, সেলফ স্টার্টের গাড়ি আছে, সেলফ স্টার্ট, সেলফ স্টার্ট আছে, অল ওকে।
সেলফ স্টার্ট আছে, ব্যাটারি থেকে পুরো সঙ্গে হ্যাঁ, ও পুরো ওকে আছে।
আচ্ছা, একটা জিনিস বলে দিই, সেকেন্ড হ্যান্ড গাড়ি কিন্তু তোমার কাছে এসো, সেকেন্ড হ্যান্ড গাড়ি কিন্তু মূলত হলো পেপারস।
হ্যাঁ
গাড়ি কিন্তু পেপার ছাড়া কোনো ভ্যালু হয় না, তখন কাটাই গাড়ি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
গাড়ি এখানে নিলে প্রত্যেকটা পেপার জেনুইন পাবে তো, একটা পেপার মিসিং নেই প্রত্যেকটা গাড়ির সাথে।
পুরো একদম জেনুইন পাবে না, একদম পুরো একদম এনওসি পর্যন্ত কমপ্লিট পাবে।
আর কাস্টমার এলে যেসব গাড়ি ফাইন্যান্স আছে এনওসি কমপ্লিট, এনওসি কমপ্লিট দেওয়া হবে।
হ্যাঁ, ফার্স্ট মালিকের ডকুমেন্টস আছে।
আর হ্যাঁ, সিগনেচার আছে, নাম নাম্বার যেগুলো থাকে সেকেন্ড হ্যান্ড গাড়ির ক্ষেত্রে।
হ্যাঁ, 29-30, হ্যাঁ হ্যাঁ, 29-30 পোস্ট আছে। হ্যাঁ
আর 29-30 ফর্ম।
হ্যাঁ,
আর গাড়ি কিনতে এলে কি কি পেপার লাগবে কাস্টমারের?
প্যান কার্ড, আধার কার্ডের জেরক্স আছে, দু কপি হাফ ফটো, half photo.
দু কপি হাফ ফটো, এগুলো নিয়ে আসবে মাস, তোমরা যখন গাড়ি কিনতে আসবে এগুলো মাস্ট নিয়ে আসবে। আচ্ছা, এটা কতর গাড়ি আর দামটা একটু শুনে নি।
এটা 2016-র মডেল।
দাম?
এটা আমাদের শোরুম রেট ছিল 35,000। এটাও সরাসরি 9,000 টাকা ডিসকাউন্ট করেছি।
9,000 ডিসকাউন্ট, মানে কত?
হ্যাঁ, 26,000 টাকা। হ্যাঁ
26,000 টাকায় মাহিন্দ্রা সেঞ্চুরিও। আচ্ছা, এটা কিন্তু ডিস ব্রেকের গাড়ি, সেলফ স্টার্টও রানিং, সেলফ স্টার্টও রানিং।
হ্যাঁ, অনলাইন বুক করলে আরও 1,000 টাকা ছাড় দিই।
আরো 1000 ছাড়, মানে কত?
হ্যাঁ, 25,000, 25,000।
35, 25,000 টাকা।
হ্যাঁ,
আমি 35 বলছি, 25,000 টাকায় গাড়ি দেবে। আচ্ছা, এটা কি আছে? Discover 125 ST, 125 ST, disc brake আছে, সেলফ স্টার্টের গাড়ি।
Discover ST। হ্যাঁ,
কত দাম হবে?
এটা আমাদের 2013, 13, 14-র মডেল এটা।
আচ্ছা
এটা আমাদের শোরুম রেট ছিল 35,000 টাকা।
আচ্ছা, 10,000 মানে 25।
এটাও 10,000 টাকা ডিসকাউন্ট করে দিই। হ্যাঁ, 25,
অনলাইন বুক করলে আর চ্যানেল সাবস্ক্রাইব করে এলে 1000 ছাড়, 24,000 টাকায়।
আর 1,000 টাকা ছেড়ে দিন। হ্যাঁ, 24,000।
আজকে 20, 24, 22 শুধু এই দামে গাড়ি হবে, যাতে গরিব মানুষের স্বপ্ন পূরণ হয়, মিডিল ক্লাস ছেলেরা যাতে গাড়ি কিনতে পারে।
হ্যাঁ, এই দামের গাড়ি, স্বপ্ন পূরণ। হ্যাঁ,
আবার যদি কেউ গাড়ি কিনে এখানে না ভালো লাগে বা অন্য পরে গাড়ি নেবে, গাড়িটা এখান দিয়ে এক্সচেঞ্জ করতে পারে তো সুবিধা রয়েছে অবশ্যই, কিন্তু যা পেপার যেরকম দিয়েছে ওরকম পেপার দিতে হবে অবশ্যই।
অবশ্যই অবশ্যই, এক্সচেঞ্জ না করলে কেউ পেপার দিতে হবে।
এটা মাত্র 24,000 টাকা হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি হবে?
এটা ইয়ামাহা স্যালুটো,
এটা কি গাড়ি আছে? ইয়ামাহা স্যালুটো। আচ্ছা, এটা নাম্বারটা দেখিয়ে দাও ভাই। এটা ড্রাম চাকার গাড়ি আছে। এটা কত গাড়ি?
এটা 2016-র গাড়ি।
16-র গাড়ি। দাম?
হ্যাঁ, এটা আমার শোরুম রেট ছিল 40,000 টাকা। এটা সরাসরি 9,000 টাকা ডিসকাউন্ট করে দিই।
9,000 ডিসকাউন্ট, মানে কত প্রাইস?
হ্যাঁ, 31,000 টাকা।
31।
হ্যাঁ, আরও 1,000 টাকা ছাড় দিই, 30।
আর অনলাইন বুক করলে 30,000 টাকায় এই গাড়িটা পেয়ে যাচ্ছ তোমরা। নেক্সট দেখাবো CB Shine, CB Shine, Honda CB Shine, self স্টার্টের গাড়ি।
CB Shine. হ্যাঁ, এর এটা আমি চেঞ্জ করে দিয়ে দেবো ভাইজারটা।
ভাইজারটা চেঞ্জ করে দেবে।
হ্যাঁ, ভাইজারটা আমি চেঞ্জ করে দেবো।
আচ্ছা, ভাইজারটা একটু বলছে খারাপ রয়েছে, ভাই বলছে আমি চেঞ্জ করে দেবো। আচ্ছা, সেলফের গাড়ি, ডিস ব্রেকের গাড়ি, কত সালের গাড়ি?
হ্যাঁ, এটা 2013 মডেল হবে।
আচ্ছা, দাম?
হ্যাঁ, এটা আমাদের শোরুম রেট ছিল, এটাও 40,000 টাকা ছিল।
আর এখানে আসলে
এখানে আর 9,000 টাকা ডিসকাউন্ট করেছি, 31, আর 1,000 টাকা ছাড়।
মানে 31, অনলাইন বুক করলে 30,000 টাকা, এটাও 30।
হ্যাঁ
যা হচ্ছে দাম পরপর হচ্ছে আর কি।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে দেখবো Passion Pro, Hero হন্ডার Passion Pro.
Passion Pro Hero Honda. হ্যাঁ
আচ্ছা, এটা কিন্তু এটাও সেলফের গাড়ি।
হ্যাঁ, সবই সেম।
কত গাড়ি?
এটা 2013 মডেল হবে।
দাম
এটা আমাদের শোরুম রেট ছিল, এটা 40,000 টাকা।
40।
হ্যাঁ, এটাও 9,000 টাকা ডিসকাউন্ট করে দিই।
আর এখানে এলে
এটা 9,000 টাকা ডিসকাউন্ট করে দিই, 31,000।
মানে 31। অনলাইন বুক করলে 30।
অনলাইন বুকিং।
চলো পরপর দিয়ে দাও 30, সব 30-এ ধামাকা।
হ্যাঁ হ্যাঁ, 30।
আচ্ছা, এটা প্যাশন প্রো, এটা হিরো প্যাশন প্রো, ওটা হিরো হন্ডা ছিল, এটা হিরো ছিল, মানে বয়সটা একটু কম হবে।
হ্যাঁ, এই 2018 মডেল।
কত? 18 গাড়ি, 18 গাড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ,
দাম কি হবে?
এটা আমাদের শোরুম রেট ছিল 45,000 টাকা।
45,
হ্যাঁ, এটা 10,000 টাকা ডিসকাউন্ট করে দিই।
10,000 ডিসকাউন্ট, মানে কত?
হ্যাঁ, 35, 2,000 টাকা ছাড়।
35। অনলাইন বুক করলে 2000 ছাড়, 33, 33,000-এ হিরো প্যাশন প্রো।
হ্যাঁ, 33। হ্যাঁ,
এটা আছে কি?
এটা Honda Dream,
Honda, Honda Dream. আচ্ছা, এটার দাম কি হবে? কত গাড়ি?
এটা 2016 মডেল, 100 সিসি গাড়ি আছে, হাতে সেলফ থেকে শুরু করে পুরো জেনুইন আছে।
হুম হুম
এটা আমাদের শোরুম রেট ছিল এটাও 45।
45।
হ্যাঁ, এটা সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট করে দিন।
এখানে আসলে 35,
হ্যাঁ, অনলাইনে বুক করলে আরও 2,000 টাকা ছাড় দিন।
33, 33। আচ্ছা, গ্লামার, খুব একটা ভালো গাড়ি, জনপ্রিয় গাড়ি গ্লামার।
গ্লামার।
এটা কিন্তু হিরো গ্লামার আছে, Hero Glamour, Hero হন্ডার না, হিরো গ্লামার আছে।
হ্যাঁ, Hero Glamour। হ্যাঁ, এটা 2015 মডেল।
আচ্ছা, এর প্রাইস কি থাকবে? 2015 গাড়ি, দাম?
হ্যাঁ, এটা আমাদের শোরুম রেট ছিল এটাও 45 ছিল।
আচ্ছা,
হ্যাঁ, এটাও 10,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 35।
35,
অনলাইনে বুক করলে আরও 2,000 টাকা আছে, 33।
33, 30-এর ধামাকা হলো, এবার 33-এর ধামাকা, 33,000-এ গ্লামার, হিরো গ্লামার।
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট দেখবো আমরা সাইন, সাইন এসপি, খুব ভালো গাড়ি, ডিসকাউন্ট নেই।
সাইন এসপি, যেটা ডিমান্ড খুব,
গাড়িটা কত গাড়ি? 17 না 18?
17।
17-এর গাড়ি, BS4 এর গাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
এই গাড়িটা কিন্তু চাহিদা এখনো বর্তমানে মার্কেটে প্রচুর। দাম কি থাকবে?
এটা আমাদের শোরুম রেট ছিল 55,000 টাকা।
হুম হুম
এটা সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট করে দিই।
10,000 ডিসকাউন্ট, তাহলে প্রাইস কত?
হ্যাঁ, 45।
45, 45।
হ্যাঁ, আর অনলাইনে বুক করলে
একটু দূর থেকে নিলে আরো বেশি ভালো দেখা যাবে, একটু দূর থেকে নাও ভাই।
1,000 টাকা ছাড় দেবো।
1000 ছাড়, তাহলে কত?
হ্যাঁ, 44।
44, 44,000-এ সাইন এসপি, ডিসকাউন্ট ছাড়া রয়েছে। এটা কিন্তু কান রয়েছে, একই সাইন কান রয়েছে। এটা কত গাড়ি? 18, 19-এর গাড়ি, 19-এর গাড়ি, ডিস্ক ব্রেক নেই।
2019-এর। হ্যাঁ,
দাম কি হবে?
এটা আমাদের শোরুম রেট ছিল 65,000 টাকা। এটা সরাসরি 11,000 টাকা ডিসকাউন্ট করি,
11,000 ডিসকাউন্ট, 54।
54,000।
আর অনলাইন বুক করলে 53, 53,000, 2019-এর সাইন এসপি।
আর 1,000 টাকা ছাড় দিই। হ্যাঁ,
এটা কি আছে? ব্যবসায়ী বন্ধুদের জন্য পারফেক্ট গাড়ি, যারা মাল বহন করছে ডেলি দিন আনে দিন খায়, তাদের জন্য পারফেক্ট গাড়ি।
পারফেক্ট, 70 প্লাস মাইলেজ। হ্যাঁ,
আর এটা কি এক্সেল সুপার?
এক্সেল সুপার। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, হেভি ডিউটি যেটাকে বলে। এর দাম কি হবে?
এটা তামিলি গাড়ি আছে, এরা আমাদের মথুরাপুর থানা থেকে কাগজ করা আছে।
আচ্ছা, কাগজ করা আছে।
হ্যাঁ, আর এটা আমাদের শোরুম রেট ছিল 30,000 টাকা।
আর তাহলে দাম কি হবে?
এটা 8,000 টাকা ডিসকাউন্ট করে দিই, 22।
22। অনলাইন বুক করলে 20 আসবে?
আর 1,000 টাকা ছেড়ে দিই, দাও 20 করে দিই।
20 আসবে না? 20 করে দিই, 20,000 টাকায় এক্সেল সুপার হেভি ডিউটি।
হ্যাঁ,
আচ্ছা, পালসার 150, একটু নাম্বার প্লেটটা একটু দেখিয়ে দাও ভাই।
150।
ডিস্ক ব্রেকের গাড়ি আছে, কত গাড়ি?
এটা 2017 মডেল।
সেলফ রানিং কিন্তু, সেলফ রানিং।
হ্যাঁ, সেলফ রানিং। হ্যাঁ,
কত দাম কি হবে?
এটা 2017 মডেল। এটা আমাদের শোরুম রেট ছিল 55,000 টাকা।
দাম? আর এখানে আসলে
এটা সরাসরি 11,000 টাকা ডিসকাউন্ট করে দিন, 44।
44, অনলাইন বুক করলে 43, 43,000-এ পালসার 150।
হ্যাঁ, আর 1,000 টাকা ছাড় দিন, 43,000। হ্যাঁ,
এটা কি দেখবো?
এটা আছে পালসার 125।
125, তেল সার্ভিস খুব ভালো।
হ্যাঁ,
কত গাড়ি?
এটা তোমার 2022-এর মডেল।
একটু নাম্বারটা দেখিয়ে দাও। 2022-এর গাড়ি।
হ্যাঁ, এটা 2022-এর মডেল। এটা আমাদের শোরুম রেট ছিল 75,000 টাকা।
হ্যাঁ,
এটা সরাসরি হ্যাঁ, BS6।
22-এর গাড়ি মানে BS6। আচ্ছা, দাম কি হবে?
এটা 75,000 টাকা ছিল, সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট করে দিই, 65।
65। আর অনলাইন বুক করলে
আর 2,000 টাকা ছাড় দিই, 63।
63, আর ভাইয়ের চ্যানেল সাবস্ক্রাইব করলে 62।
আর 1,000 টাকা করে দিই।
62,000-এ 2022-এর পালসার 125।
হ্যাঁ,
এটা কিন্তু অন্য জায়গায় গেলে 65-র কমে তোমরা পাবে না, আমি কিন্তু বলে দিচ্ছি। এটা অন্য জায়গায় গেলে 2022-এর গাড়ি 65, 68, যে যেমন কন্ডিশন দাম থাকে। নেক্সট এটা কি রয়েছে?
এটাও হ্যাঁ, পুরো এটা 2021-এর মডেল আছে।
এটাও তো নতুন গাড়ি একদম, 21-এর গাড়ির নাম্বারটা দেখিয়ে দাও। BS6 এর গাড়ি, বাট পালসারে কার্বোটার থাকে, ডিস্ক ব্রেক আছে, 125 গাড়ি, দাম কি হবে?
হ্যাঁ, পালসারের কার্বোরেটর। হ্যাঁ, এটা আমার শোরুম রেট ছিল 65,000 টাকা।
হ্যাঁ,
এটা সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট করে দিই।
10,000 ডিসকাউন্ট, মানে কত?
হ্যাঁ, 55।
55। আর অনলাইন বুক করলে 54, 54,000 টাকা ফাইনাল।
আর 1,000 টাকা ছাড় দিন। হ্যাঁ হ্যাঁ,
54,000 টাকায় 21-এর পালসার 125। এটা কি আছে? BS6 এর SP 125, BS6 এর গাড়ি।
SP 125। হ্যাঁ,
কত? এটা মনে হচ্ছে 21-এর গাড়ি, 21 নাহলে 20 শেষ হবে।
21-এর গাড়ি, 21-এর গাড়ি।
দেখো 21-এর গাড়ি, নেভি ব্লু কালার আছে, খুব ভালো কালার। দাম কি হবে?
এটা আমাদের শোরুম রেট ছিল 75,000।
হ্যাঁ,
এটাও 10,000 টাকা ডিসকাউন্ট করে দিই, 65।
65।
আর 1,000 টাকা ছাড় দিই, 64, 64।
অনলাইন বুক করলে কি পাবে? 64, 64। এটা কিন্তু 68, 70 দাম থাকে।
হ্যাঁ,
মাত্র 64,000 টাকায় SP 125 পেয়ে যাচ্ছ। আর আজকে আমাদের ভিডিওর গাড়ি এই পর্যন্ত। আচ্ছা ভাই, এই যে যা দাম বললে, লাস্ট টাইম কিন্তু একটাই রিকোয়েস্ট করতে চাই যে যদি অনেক দূর থেকে কাস্টমার আসতে চাই, 2-1 হাজার টাকার জন্য তো আর নেগোসিয়েবল ফিরে যেতে পারে না, তাকে একটু কম বেশি করে নেবে, এটা আমার রিকোয়েস্ট, কম করে নেওয়া হবে।
না, অবশ্যই করে অন টেবিলে আসুক, আমি করে দেবো।
অন টেবিল আসলে যতটা ভাইয়ের তরফ থেকে কম করা যায় ততটা করে নেবে।
অবশ্যই
আর ভিডিওর অফার যে যতদূর থেকে আসবে তেল ফ্রি দেবে তো?
অবশ্যই।
তেল ফ্রি দেওয়া হবে, হেলমেট ফ্রি।
তেল আছে, হেলমেট আছে, গিফট কভার আছে, লিভার কভার হবে, সিট কভার হবে, গাড়ি ঢাকা দেওয়া পেপার হবে।
আচ্ছা, মানে গাড়ি নেবে, নিজেদেরও সেফটি রাখবে, গাড়িকেও সেফটি রাখবে, তার জন্য কভারও দিয়ে দেবে। তাহলে আজকের ভিডিও আমরা এই পর্যন্ত এন্ড করছি। এরপরে নতুন স্টক এলে আমি আশা করছি খুব তাড়াতাড়ি আবারও ডাক পাবো আমি।
অবশ্যই অবশ্যই।
রিকোয়েস্ট তোমার কাছে, যেহেতু বন্ধুদের পরিচিত হয়ে গেছো তুমি। তাহলে গাইজ আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে, একটু যদি ভালো লেগেছে ভিডিওতে একটু লাইক করবে, আর বন্ধুদেরকে যারা কম বাজেটের গাড়ি কিনতে চায় তাদেরকে ভিডিওটা শেয়ার করে দাও, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে নিও, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে নিও। তো চলো আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত।